Everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো সকাল সকাল বলবো না, এখন বাজে বেলা কটা? 11টা 5। তো আজকেও মা অফিস যেতে পারেনি, মায়ের পায়ে ব্যথাটা কালকের থেকে একটু কম আছে, বাট হাঁটার সময় একটু অসুবিধা হচ্ছে, তো যে কারণে আজকে মাও অফিস যায়নি। তো আমি এই স্নান টান করে বেরিয়েছি, জাস্ট কিছু এই জাস্ট বেরোলাম। এবার আজকে পুজোটা দেবো, আর এখনও ফুল তোলা হয়নি, তো চলো ফুলগুলো তুলে আনি। আর ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করছি, তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো। ফুলগুলো তুলে নিই, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলতে হবে। হাওয়া দিচ্ছে আজকে আবার। এই যে গাছে জবা ফুল, কোনচে ইয়ো ইয়ো আছে।
त्यो सेतो फुल नि
यो उठाउनु, यो जবা, यो यो। কত বড় বড় জবা গাছে। চলো। পুজো করে নিয়েছি, দেখুন পুজো হয়ে গেছে। মায়ের তো বড়। তো মা বাড়িতে, তো মা দিদা একসাথে আজকে ব্রেকফাস্ট করছে, আর আমি এই জাস্ট পুজো করে উঠলাম। এবার আমিও একটু ব্রেকফাস্ট করব। তো চলো। আমার মায়ের পায়ে ব্যথা, তাও এখন গায়ে ওষুধ খেয়ে পায়ে ব্যথা কমে জল দেওয়া শুরু করেছে গাছে। তা দাঁড়িয়ে দাঁড়িয়ে জল দিতে পারছে। এই যে চেয়ার নিয়ে বসে রয়েছে, বসে থাকার পাবলিক না এরা। আর হাওয়া দিচ্ছে সেই পরিমাণে আবার আগের মতো। সবজি নিয়ে নিয়েছি, এই সবজিগুলো কেটে নিই। চলো এখন এই কাঁচা পাকা মিঠা আম একটু খাবো, সেই লাগে খেতে। দেখেই জিভে জল চলে এসেছে, খাইনি এখনো, তো চলো খেয়ে নিই। সে কীভাবে আম, ও দেখি মুখ, দেখি মুখ,
হ্যাঁ, চলতেছে না।
কি হাওয়া, সেই মজা। ও দারুণ খেতে। কারা কারা খেতে ভালোবাসেন না? এটা পুরো মিষ্টি। পুরা শেষ, পুরো শেষ। দিদা রান্না করছে। কি রান্না করছো আজকে? ও দিদা।
আলু পটল সেদ্ধ, আলু সেদ্ধ, ভাত মাখা, আর মাংস দিয়ে ডাল।
কি মাংস?
খাসির মাংস। আর কি মাংস?
খাসির মাংস দিয়ে আজকে বানানো হচ্ছে ডাল, এই যে মুগ ডাল।
মুগ ডাল না।
কি তাহলে?
মুসুর ডাল।
ও সরি, মুসুর ডাল এখানে রান্না হচ্ছে। এখানে ভাত হয়ে গেছে। তো চলো দিদা, চাটনি, আবার আমের চাটনি। তো এখন আম মাস্ট, তো রান্না হোক। আর এখানে আমার মা রেস্ট করছে শুয়ে শুয়ে, বেচারি। এখন পায়ের অবস্থা খুব খারাপ। আমার ছেলে ফুটবল খেলার মতন এক কিক মারছে, আমার মায়ের পায়ের অবস্থা খারাপ। এখানে শুয়ে শুয়ে সিনেমা দেখছে। আমাদের ওয়েদার আজকে না, কদিন ধরে পুরো ওয়েদার এখানে খুব ভালো আছে। কাল যেহেতু শুনলাম অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি। আমাদের কলকাতা বলুন, হুগলি ডিস্ট্রিক্ট বলুন, সব জায়গায় ভালোই বৃষ্টি হয়েছে। যাক, বৃষ্টি হওয়াটাও খুব দরকার। এখানেও বৃষ্টিটা হওয়া দরকার, না হয়ে একটু অনেক ঠান্ডা ঠান্ডা আছে। আর বৃষ্টি হলে তো বুঝতে পারছেন, আমরা তো বলতে গেলে ফ্যান বন্ধই রেখে থাকি সারাক্ষণ, রাতের বেলাও ফ্যান ছাড়াই ঘুমাই, ঠান্ডা লাগে এখানে। এই একটা অ্যাডভেঞ্চার এখানটার। তো এখন জোরে জোরে হাওয়াও দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। দিদার জন্য পটল আর আলু মাখা করছি। দিদা যেহেতু পেঁয়াজ খাবে না, কাঁচা লঙ্কা খাবে না, তো তার জন্য দিদা এখানে আলাদা আলু আর পটল, পটলের পরিমাণটা বেশি আর আলুটা কম। আর এখানে আমাদের আলু নিচে আছে, মাখছি তো দেখাচ্ছি। এবার আমার আর মায়ের চোখা। আর দেখুন, সেই ওয়েদার, সেই, ও, এরম ওয়েদার পাওয়ার জন্য সত্যি কপাল লাগে। ও, মানে মন প্রাণ পুরো জুড়ে গেছে আজকের ওয়েদারে। প্লিজ কেউ আমাকে গালাগালি দেবেন না, আমি এত সুন্দর ওয়েদার আপনাদের দেখাচ্ছি বলে। বিশেষ করে আমার বন্ধু বান্ধবরা আমাকে উদুম গালাগালি দেবে যখনই আমার এই ভিডিওটা ওরা দেখবে। সো দেখুন, ও, বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়েছি মানে যাচ্ছি কাজুকে স্কুল থেকে আনতে, গেটে যাচ্ছি, সময় হয়ে এসছে। আর আজকে দেখে যা মনে হচ্ছে প্রচুর পরিমাণে জোরদার বৃষ্টি আসবে। তো চলো যাই, তাড়াতাড়ি গিয়ে নিয়ে চলে আসি ওকে।
এসে আমি ঢুকে পড়েছি আমাদের শোভা ফার্নিচারের দোকানে, যেটা আমার ক্যাম্পাসের গেটের অপোজিটেই। তো এখানে ঢুকে আমি এই ড্রেসিং টেবিলগুলো দেখছিলাম, আলমারিগুলো দেখছিলাম। কী করবো, সময় কাটাতে হবে, যেহেতু বাচ্চার এখনও স্কুল বাসটা এসে পৌঁছায়নি। তো এখানে ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে আর্মি স্কুলের বাসগুলো যাচ্ছে, এখানে অনেক চেয়ার বাচ্চাদের। আবার 10 তারিখে আবার নেমন্তন্ন আছে অক্ষয় তিথির জন্য।
চলো তাড়াতাড়ি ভালো, বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি পালাই। ওরে বাবা রে, ভাগো, বৃষ্টি পড়ছে। তো আমার দিদার বানানো আচার, তখন যে আমটা কাটছিলাম, আমি ভেবেছিলাম আমের টক বানাবে, তো দিদাই আমের আচার বানিয়েছে, তো দারুণ হয়েছে খেতে। কাজুকে খাওয়াচ্ছি, আর ওই যে টিভি দেখছে, আর একজন শুয়ে পড়েছে। তো চলুন শেষের পথে খাইয়ে নিই, তারপর কথা হবে। ওই মেয়েও রেখে নিল কাচের এই জারে। আর এইটা আমের আচার যেটা বানিয়েছে, এটা নাকি মানে প্রায় 8 মাস, 9 মাস, 1 বছর পর্যন্ত নাকি নষ্ট হবে না, এটা আমার দিদার গ্যারেন্টি। তো এইটা হচ্ছে এবার একটু একটু করে রোজ আমরা খাবো, অল্প আম দিয়ে বানানো হয়েছে। তো এটা চলো এটাও রেখে দিই। আর এখানে এই হচ্ছে লঙ্কাগুলো, এই লঙ্কাগুলো হচ্ছে আমাদের দেশের, হ্যাঁ। তো এখানে অনেকগুলো পেকে গেছে, তো আরও এগুলো যেগুলো কাঁচা কাঁচা আছে সেগুলোকেও দিদা আরও পাকার জন্য রেখেছে। তারপর হয়ে গেলে এটাকে দিয়ে এটাও একটা আচার বানিয়ে এই কাচের জারের মধ্যে রেখে দেবে, তাহলে বেশ ভালো থাকে। কাচের জারের আচার ফাচার রাখলে বেশ ভালো থাকে। আর যা ঝাল, মানে এইটুকু যদি কামড়ানো হয় তাহলে আর কিছু বলার নেই। তো এই হচ্ছে লাল, দেখছেন সে দেখেই কেমন একটা লাগছে, লাল টুকটুকে। অনেকে এগুলো কাঁচাই খায়, মানে ভাতের সাথে। আমরা পারি না খেতে, যেহেতু আমাদের ঝাল খাওয়ার অভ্যাস নেই, যাদের অভ্যাস আছে, বাট হিলসের আমাদের যারা আছে তারা এগুলো খেতে পারে। তো এগুলো দিয়ে বানানো হবে।
তো চলো, খাওয়া দাওয়া কমপ্লিট, ডান। আমার বাসন মাজা কমপ্লিট, সব কিছু কাজ বাজ হয়ে গেছে। এখন এই যে এই বাচ্চাটাকে নিয়ে আবার শুতে যাব, না ঘুমালে হবে না, বিকালবেলা আবার পড়তে বসতে হবে, স্কুল থেকে হোমওয়ার্ক দিয়েছে। আর যদি বলো
আজকে আমি এখানে ঘুমাবো।
না, আমার সাথেই যাবে। আর এখানে ঘুমাবার কারণটাই হচ্ছে কি, ঘুমাবে না, টিভি দেখবে, তার জন্য বলছে আজকে এখানে আম্মার সাথে ঘুমাবো। তো সেটা করলে তো চলবে না। তো চলো যাই। আর বৃষ্টি পড়েছে সামান্য অল্প, তখন স্কুল থেকে আসার পথে, আর এখন নেই। এমনি মেঘলা ওয়েদার আছে, ওয়েদার ঠিক আছে। তো চলো, এই যে চলো, কি হলো? আর কিন্তু দেখতে দেবো না আমি টিভি, চলে এসো। আর আমি বললাম তো আমি বেশি
আর মা এখানে ঘুমাচ্ছে, ওষুধ দিয়ে দিয়েছি। বেচারি পায়ে ব্যথায় অফিস যেতে পারছে না, আজকে নিয়ে দুদিন হলো, খুবই কষ্ট পাচ্ছে। মা হাঁটতে তো পারছে না, কষ্ট হচ্ছে বলে আমি আবার গিয়ে একটা দাদাকে নিয়ে এসেছি মেডিসিনের দোকান থেকে, যেখান থেকে ওষুধপত্র আনা হয়।
হুন্নাও হুন্না অসুবিধা।
তো মাকে injection দিতে এসছে, তো বললো injection না দিয়ে আর হবে না। তো দেখা যাক injection দেওয়ার পর মায়ের কতটা কী ঠিক। তো কাজুকে নিয়ে এখানে পড়তে বসে গেছি, ও হোমওয়ার্ক করছে। আজকে স্কুল থেকে হোমওয়ার্ক দেয়নি, যেহেতু কালকে স্কুল ছুটি আছে। তো চলো, এই ছিল আজকের আমার ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, good night.